হ্যালো, আচ্ছা, আমরা এখন কাকড়া মির্জানগরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা বেড়াতে বেরিয়েছি, যাব ধান্যকুড়িয়া জমিদার বাড়ি। আমাদের আমরা একসঙ্গে আছি পাঁচজন। হ্যাঁ,
আপাতত আরো আসছে,
আপাতত বাকি যারা আসছে আসছে আসুক। আমরা এখন কাকড়া মির্জা নগরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেন থেকে নামলাম এইমাত্র, বারাসাত থেকে রওনা দিয়েছি। এবার আমাদের সঙ্গে আছেন চারজন পাঁচজন, আমরা মোটে পাঁচজন আছি এবং পরে আরও তিন চারজন আসবেন। আমরা যাচ্ছি ধান্যকুড়িয়া জমিদার বাড়িতে, সেখানে গিয়ে আলাদাভাবে আবার ভিডিও দেবো আপনাদের। এবারে দেখুন ট্রেন চলে গেছে, আমরা এখন এখান থেকে অটো বা টোটো কিংবা ভ্যান ধরে যাব ধান্যকুড়িয়া। ধান ধান্যকুড়িয়ায় গিয়ে তারপর সে ওখানে আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করব।
এই তো তোমরা লিখাচ্ছে বলেছো? হ্যাঁ, আপনি খান চুপচাপ।
এই লোক তো
স্বরূপনগর অব্দি পনেরো, আর ওখান থেকে ধান্যকুড়িয়া বাস স্ট্যান্ড বারো টাকা ভাড়া অটোয়।
হ্যাঁ হ্যাঁ
সেখানে আমরা ওইটা হতে যাচ্ছে পনেরো টাকা যাই, কেন আমাদের খালি ফেরত আসতে হয়, যার জন্য আমরা পনেরো টাকা করে নেই।
হুম
আর ওখান থেকে ধান্যকুড়িয়ায় গেলে সেইটা আমরা চার পাঁচজন যখন থাকে লোক, তখন আমরা একটুখানি মানে খালি ফেরত আসার জন্য সেইটা আমরা দু পাঁচ টাকা ধরে নেই।
হুম।
যার জন্য আপনাদের পাঁচজন আছেন, আমরা আমরা ওদের তিরিশ টাকা করে বলেছি আপনাদের।
এই যে ধারে পাইপগুলো ফেলা আছে, এটা কি কাজে? জল
এটা জল গঙ্গার থেকে যে জল আসবে ওই জল লাইন দেওয়ার জন্য গ্রামের লোকেদের কাজ চালু হয়েছে।
দেবার জন্য। এখনো কাজ চালু হয়নি।
মেন লাইনটা বন্ধ ছিল, মেন লাইনটা চালু হচ্ছে, যার জন্য রাস্তার ধারে বড় পাইপগুলো পড়ে আছে। মানে গ্রামের ফলে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে।
আড়াইশো টাকা পাহাড়টা বিক্রি করতে।
এই রাস্তা রিপেয়ার হয় না অনেকদিন।
না, হয়েছিল মাঝে, ভালো মাল মশলা পড়েনি বলে এক বছরের মধ্যেই শেষ।
ও, তার মানে সব মেরে দিয়েছে।
হ্যাঁ, এর ভিতরে একটা হাই স্কুল আছে বাবুদের,
হ্যাঁ, বাবুদের মানে
ওই বল্লভ বাবুদের এই হাই স্কুলটা ওনাদেরই বাড়ির ইয়ে থেকে তৈরি।
হ্যাঁ, গাইন বাড়ির গাইন বাড়ির পুরনো জমিদার বাড়ি, তার কিছু অংশ দেখা যাচ্ছে। এই রাস্তা চলে গেছে বহুদূরে ধান্যকুড়িয়া জমিদার বাড়ি। এখান থেকে আমরা নেমেছি এখন। এই আমাদের যারা চারজন, বাকি চারজন এই টোটোয় টোটোয় উঠছে। ব্যস্ত রাস্তা, এখানে কিন্তু জনবসতি খুব ঘন। এই রাজীব, সন্দীপ এবার টোটোয় উঠছে, আমিও উঠবো টোটোতে।
আছে আপনাদের ওর ভিতর থেকে এমনি দশ টাকা করে নেবে, টোটোই বলেন ভ্যানে বলেন যাতে পারে, ওগুলো দেখি আপনাদের ভিতর
গাইন বাড়ির
ভাড়া দেবো। এই অব্দি সাতাশ টাকা করে ভাড়া আছে।
এই রাস্তা গেছে কাঁকড়া মির্জানগরের স্টেশনে।
এই বট গাছগুলো হচ্ছে, এগুলো কেটে দিতে পারে না?
সরকার রাজ্য সরকারের আওতায় চলে গেছে।
এই আমাদের কল্যাণদা, কল্যাণদা সবসময় যেন চিন্তায় আছেন।
রাজ্য রাজ্য সরকার ওই অফিস করেছে।
না, তা সরকারি জায়গায় পরিচ্ছন্ন করার লোক নাই?
না না, এখন আর মানে ইয়ে হয়ে আছে।
কিন্তু হেরিটেজ তো, তো হেরিটেজ। তাহলে
হেরিটেজ হেরিটেজ পরিষ্কার করলে করলে প্রচুর ইনকাম হবে, প্রচুর পয়সা ইনকাম হবে, কিন্তু সে লাইন নেই।
এখানে হিন্দু মুসলিম একজোট হয়ে বসবাস করে, কেউ কোনো দাঙ্গা চায় না। সাধারণ একটা জিনিস পরিষ্কার যে সাধারণ মানুষ কখনোই গন্ডগোল চায় না, দাঙ্গা চায় না।
আছে
সবাই বন্ধু বন্ধু পাশাপাশি একই সঙ্গে অবস্থান করছে। এই আমাদের টোটো ড্রাইভার দাদার নাম আরেকবার বলুন।
মোহাম্মদ মিসকাতুর মন্ডল, আমার বাড়ি কচুয়া লোকনাথ।
এখানে তো কেউ সব হিন্দু মুসলিম একজোট হয়ে থাকে, কোনো দাঙ্গা নেই, বিরোধ নেই, কিচ্ছু নেই।
একজোট একজোট একদম না,
কেউ লোকনাথ বাবার খুব সবাই ভক্ত এখানে সবাই।
প্রচুর ভক্ত।
আর এই
আর এই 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 আমাদের এই আমাদের যাত্রী দীপ, পাশেই বসে আছে রাজীব, এ পাশে সন্দীপ আর কল্যাণদা, আমাদের বন্ধুরা বসে আছেন।
রাতের পর রাত বাড়ি ফিরবে না। মেজাজ চাইবে
এখন আমরা টোটোয় যাবো আবার ধান্যকুড়িয়া জমিদার বাড়ি। আমি টোটোতে উঠছি এখন,
না, এখন আমরা ইয়েতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসবেন আপনারা এখানে বলেন।
ডেকে নেবো ফোনে। এই টোটোর দাদাকে ভাড়া দেওয়া হচ্ছে। এই ধান্যকুড়িয়া জমিদার বাড়ি, তার সামনে দাঁড়িয়ে, বহু পুরনো জমিদার বাড়ি। এখানে ভেতরে সাধারণত সাধারণ মানুষদের প্রবেশ নিষেধ, অনুমতি নিয়ে তারপরে ভেতরে ঢুকতে হয়। এই আমাদের কল্যাণদা, দীপ এবং রাজীব বসে আছে, আর যেখানেই যায় সেখানেই শুধু ফোন করে, শুধু ফোন করে, কিছু দেখবে না এরা। এই সেদিকে এগিয়ে যাচ্ছি, দীপ আবার পেছন ফিরে আছে, দীপ মুখ দেখাতেও জানে না। সন্দীপ ঘোষ
ঠাকুরমশাই এসছে,
আমাদের টিমের একজন, গেট খুলে ঢুকছেন একজন ঠাকুরমশাই বাড়ির। এই
বংশ পরম্পরায় পুজো করেন কয়েকটা জেনারেশন।
এই রাজীব আর সন্দীপ বসে আছে, আমাদের দুই বন্ধু। রাজীবের দিকে এগিয়ে যায় একটু। কিরকম লাগছে রাজীব?
খুব ভালো লাগছে এসে,
ব্যাস হয়ে গেল।
শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে অনেকটা দূরে এসেছি আমরা, একটা নীরবতা, একটা স্বাচ্ছন্দ্য অনুভব করছি।
সন্দীপ কিরকম লাগছে?
হুম, খুব ভালো লাগছে এসে।
আচ্ছা, এখানে আসার উদ্যোগটা কে নি, মানে কে জানিয়েছেন যে এখানে?
শহরের কোলাহলপূর্ণ অবস্থা থেকে অনেক কোলাহল মুক্ত এই জায়গা।
যিনি উদ্যোগ নিয়েছিলেন সে তো আজকে আমাদের মধ্যে নেই, এসে পৌঁছায়নি।
কেন আসেনি কেন?
সকালে ঘুম থেকে উঠতে পারেনি, কথাটা অন্যভাবে নেবেন না, আছেন আমাদের মধ্যে।
সকালে ঘুম থেকে উঠতে হবে।
এই বহু পুরনো লাইট, পুরনো স্মৃতি বহন করছে। চারিদিকে এই আর একটা, যদিও ভেতরে এটা এলইডি লাইট লাগানো হয়েছে, আধুনিকতার ছাপ।
তো থাকে না তো।
বাড়িতে সিরিয়াল ফিরিয়াল হয় না, দেখায় না এই দালান।
ঠান্ডা কিরম,
গরমকালে
গরমের সময় মজা আছে।
হ্যাঁ, ভাই আছিস নাকি তুই?
দেশে বাড়ি যখন যারা করেছিল তখন কিন্তু চিন্তা করেছিল বহুদিন থাকবো, তোমরা কিন্তু এরকম ভাবে করেছে, বেশি দিন থাকেনি।
একটা পিলার, একটা পিলার, একটা পিলারের পয়সা আমার দোতলা হয়ে যায়।
জিনিস দেখ এরকম মোটা মোটা যে পিলার দিয়েছে, আরো পাঁচটা যদি দিত, সব ইটের পিলার, রড ফড নেই।
না না, রড আছে।
বল্লভ জমিদার বাড়ি অন্য প্রান্ত। এই রাস্তা, এখানে লোকবসতি ঘন, কিন্তু হিন্দু মুসলিম সব একসঙ্গে বসবাস করে। এই জমিদার বাড়িতে ঢোকা নিষেধ, এই রেলিং দেওয়া আছে, দরজা সবসময় বন্ধ থাকে, তালা বন্ধ থাকে। দেখুন দেখাচ্ছি, তালা বন্ধ। এখানে বাইরের লোক কখনো ঢুকতে পারেন না। এই দেখুন তালা বন্ধ। যা কিছু দেখা বাইরে থেকে, ভেতরে ঢোকা নিষেধ। এই একদল যুবক যাচ্ছেন, এই স্থানীয় সব। এই একজন আসছেন দাঁড়িয়ে। পুরনো এই পিলার দেখে কি মনে হচ্ছে, বহু প্রাচীন এই জমিদার বাড়ি। এখানে ধান্যকুড়িয়ায় বল্লভ পরিবারের জমিদার বাড়ি। এখন আর এখানে কিছু নেই, দূরে শুধু বাড়ি আছে, আমবাগান, আর চারিধারে গ্রামের লোকেদের ভর্তি জায়গা। বসতি ঘন। এবং এখানে জমির দাম কত জানেন? দু লাখ টাকা কাঠা। মানে বিঘা হিসেবে কিনতে গেলে প্রায় বলছেন এখানকার স্থানীয় লোকজন যে তিরিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখ বিঘা দাম। কত দাম! এই নির্জন জায়গায় যারা বসবাস করেন তাদের কথাই ভাবছি যে এত দূরে, শহর থেকে দূরে ধান্যকুড়িয়া যে জমিদার বাড়ি, সেখান থেকেও ভেতরে। এখানে আমবাগানে পিকনিক হয় প্রত্যেক রবিবারে। তার তার মিউজিক শুনতে পাচ্ছেন। প্রত্যেক বছরই এই সময়টা ভিড় হয়, এই জানুয়ারি মাসটায়, ডিসেম্বর জানুয়ারিতে। তাই অবাক করা ঘটনা। এই পিকনিক করতে আসা কিছু অংশগ্রহণকারী যারা আমবাগানের ভেতরে পিকনিক হচ্ছে, আজকে বোধহয় ছটা কি সাতটা দল আছে। শহর থেকে আসা দূর গ্রামে, অথচ নির্জন জায়গায় মিউজিক বাজিয়ে হই হল্লা করছে। এটা এখানকার রেওয়াজ। এই দেখুন আরো আসছে, পুরো ছটা বড় বড় টিম মিউজিক বাজিয়ে পিকনিক করতে আসে। এই এক নতুন সংস্কৃতি।